উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিএলও প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে Presidency College এর ডিরোজিও হলে। এন্টালি, কাশীপুর, বেলগাছিয়া, বেলেঘাটার শ্যামপুকুর, জোড়াসাঁকো এবং চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের বিএলওদের এই প্রশিক্ষণ দেওয়া হবে।
Hello, hello, one check. Hello, check, check, check. The ongoing political controversy following implementation of S I R in West Bengal. Finally, the training of today here in two venues, the training session for the B L Os have been arranged. B L Os, block level officers in Kolkata. Three venues have been identified where the B L Os are being uh, will be.
অন্যদিকে একই লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিএলও প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে যেসব ইনস্টিটিউটে। আমরা এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সঞ্জয় রায়চৌধুরী। সঞ্জয়, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই যে বিএলওদের ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে, তা নিয়ে ঠিক কি তথ্য রয়েছে, কি বিস্তারিত আমাদের জানাও তুমি।
দেখো, বিএলও অর্থাৎ booth level officer, যারা সরাসরি ভোটের কাজে নিযুক্ত থাকবেন, এবং এই ভোটের কাজ বলতে বোঝা যায় যারা সরাসরি প্রত্যেকটা ভোটারের বাড়িতে যাবে এবং একবার ছাড়া একাধিকবার যাবে, প্রকৃত ভোটার এবং মৃত ভোটার এবং যে ভোটারগুলোর অস্তিত্ব নেই এরকম ভুতুড়ে ভোটার, এই যে ভোটারের যে তালিকা যে যেগুলোতে রয়েছে সেগুলোর কাজই হচ্ছে এই booth level officer অর্থাৎ বিএলওদের। এবং দু হাজার একুশের সাথে দু হাজার পঁচিশ অর্থাৎ বা দু হাজার ছাব্বিশে যে ভোট হবে সেই পরিসংখ্যান কিন্তু এরা মিলিয়ে দেখবেন মূলত বাড়ি বাড়ি গিয়ে। এর পাশাপাশি নতুন করে তাদের যে নাম তুলতে হবে সেই বিষয়টাও এই বুথ লেভেল অফিসাররা বিএলওরা দেখবেন। এর জন্য কিন্তু আজকে উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রের যে বিভিন্ন তোমার যে ছটা লোক বিধানসভা রয়েছে সেই ছটা বিধানসভার যারা যারা নিযুক্ত হয়েছেন বিএলও, এই বিএলওদের আজকে ট্রেনিং হচ্ছে। এর পাশাপাশি তোমাকে জানাবো যে গত বুধবার দিনকে যখন নির্বাচন কমিশন এই বিএলওদের কাজে যোগ দিতে বলেছিল, সেই রকম একশো তেতাল্লিশ জন booth level officer কিন্তু তারা কাজে যোগ দিতে অনীহা প্রকাশ করেছিলেন।
এর ফলে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল এবং এই বিভ্রান্তি থেকেই কিন্তু কাটিয়ে উঠেছে নির্বাচন কমিশন। এবং তাদেরকে যখন বলা হয়েছে যে তাদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টা যে নির্বাচন কমিশন দেখবে, এর পাশাপাশি যে তাদের কাজ করার জন্য সব রকম সহায়তা করাবে, এরপরেই কিন্তু বৃহস্পতিবার থেকে এই একশো তেতাল্লিশ জন বিএলও যারা বেঁকে বসেছিলেন কাজে যোগ না দেওয়ার জন্য, তারা কিন্তু যোগ দিয়েছে এবং তার ফলে আজকে থেকে শুরু হয়েছে এই বিএলওদের ট্রেনিং। উত্তর কলকাতার যেমন কেন্দ্রগুলো তুমি বলছিলে সেই কেন্দ্রে যেমন ট্রেনিং হচ্ছে, এর পাশাপাশি দক্ষিণ কলকাতারও কয়েকটি কেন্দ্রে কিন্তু আজকে এই booth level officer অর্থাৎ বিএলওদের ট্রেনিং কিন্তু হচ্ছে। এবং দুটো পর্যায়ে, সকালবেলা এগারোটা থেকে একটা এবং দুটো থেকে পাঁচটা, এই দুটো পর্যায়ে কিন্তু এই বিএলওদের ট্রেনিং অর্থাৎ ইলেকশনের কাজে তাদেরকে পারদর্শী করার জন্য করা তোলা হচ্ছে। দেবাঞ্জলি,
একদমই সঞ্জয়। সঞ্জয়, তোমার কাছে জানতে চাইবো, এবারে যদি নিরাপত্তার দিকে আমরা নজর রাখি তো সেই ক্ষেত্রে এই যে বিএলওদের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করার কথা কিন্তু একটা বলা হয়েছে, সেই ক্ষেত্রে কতটা নিরাপত্তা আটোসাটো করা হয়েছে বিএলওদের জন্য?
দেখো তোমাকে প্রথমে বলি, নির্বাচন কমিশন দপ্তর থেকে যেটা জানা গেছে যে এই বিএলআরওদের যে নিরাপত্তা তার প্রথম ধাপটা কিন্তু রাজ্যের বিষয় বলে জানিয়েছিলেন আধিকারিকদের পক্ষ থেকে। এবং এর পরবর্তী ধাপ অর্থাৎ রাজ্যের যে সমস্ত পুলিশ প্রশাসন বা থানা রয়েছে সংশ্লিষ্ট থানা, প্রাথমিকভাবে তারা কিন্তু বিএলওদের নিরাপত্তার দিকটি দেখবে এবং তারপরে যদি ব্যর্থ হয় তখন তারা কেন্দ্রীয় বাহিনীর চিন্তা ভাবনা বা অন্যান্য কোনো কিছুভাবে চিন্তা ভাবনা করা যায় কিনা সেটা কিন্তু অলরেডি ইতিমধ্যেই তোমার ইলেকশন কমিশন দপ্তর সূত্রে কিন্তু বলা হয়েছে।
হুম হুম
এবং এই আশ্বাস পেয়েই বিএলওরা কিন্তু কাজে যোগ দিয়েছে বৃহস্পতিবার। দেবাঞ্জলি,
সঞ্জয়, এখনো কি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর আসছে সামনে?
দেখো আজকে সকালবেলা যেটা আরম্ভ হয়েছিল সেটা প্রায় শেষ হয়ে গেছে, এক এক করে বিএলওরা বেরোচ্ছে, অর্থাৎ যারা এগারোটায় ঢুকেছিল তারা বেরোচ্ছে, আবার এক ঘন্টা বিরতি এবং দুটো থেকে তারা আরো কিছু সংখ্যক বিএলও বসবে, যেটা দফায় দফায় ট্রেনিং হচ্ছে।
হুম
এর পাশাপাশি তোমাকে বলি, আজকে উত্তর কলকাতা যেমন হচ্ছে, দক্ষিণ কলকাতা, এছাড়াও রাজ্যের অন্যান্য স্থানে হচ্ছে। এখনো পর্যন্ত সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা বা বিএলআরওদের পক্ষ থেকে কোনো আসেনি। কারণ এই যে তুমি যেটা বলতে চাইছো যে অপ্রীতিকর ঘটনা, এইটা আশঙ্কা করা হয়েছে যখন বিএলওরা বাড়ি বাড়ি যাবে, অর্থাৎ এই সময়টার জন্য বা এই খবরটির জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে চার তারিখের থেকে। অর্থাৎ এখন হচ্ছে ট্রেনিং এবং এই নিরাপত্তার দিকটা কিন্তু উঠে আসবে, এই সঠিক না বেঠিক, তাদের কোনো আক্রমণের মুখে পড়তে হচ্ছে কিনা সেটা কিন্তু আগামী চার তারিখ থেকে সেটা দেখা যাবে।
একদমই, অনেক ধন্যবাদ সঞ্জয় তোমাকে।
দেবাঞ্জলি।
Implementation of the S I R in West Bengal. Here in Kolkata.
As per instruction हम लोग काम कर रहे हैं और स्कूल भी मैनेज करना पड़ रहा है थोड़ा सा, बस वो प्रॉब्लम है, बाकी और कोई इशू है नहीं।
और डर का जो मामला माहौल बना हुआ है,
हम लोग को तो ऐसा कोई कॉल वॉल नहीं आया, लेकिन न्यूज़ में देखे हैं कि बहुत लोग बी एल ओ को थ्रेटन किया जा रहा है कि आप लोग जो है किसी का नाम मत काटिएगा, ऐसा वगैरह कहीं कहीं पे आ रहा
क्या लगता है इलेक्शन कमीशन को आप लोग की सिक्योरिटी के बारे में सोचना चाहिए?
है। हम लोग को North Kolkata में तो ऐसा कोई प्रॉब्लम हम लोग को नहीं है, लेकिन जहाँ है जो बी एल ओ अपना बता रहा है कंसर्न कि हाँ हम लोग को प्रॉब्लम है, उसके बारे में तो सोचना चाहिए। ऐसे हम लोग को कोई प्रॉब्लम नहीं है यहाँ पे, हम लोग यहाँ के लोकल ही हैं, कोई प्रॉब्लम नहीं है।
आपका नाम
और हम लोग को लोकल बॉडीज कॉपरेट भी कर रहा है, ठीक है, जो भी है काउंसिलर या जो भी, तो कॉपरेट करके ही चल रहा है, तो हम लोग कोई प्रॉब्लम नहीं। लेकिन जहाँ प्रॉब्लम है, जो कंसर्न अपना बता रहा है कि हमको दिक्कत है, उसके बातों को तो नज़रअंदाज नहीं करना चाहिए।
नहीं किया आप।